নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Welcome or welcome back to my channel. আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেটি আমার খুব কাছের একটা বই, এই যে Tuesdays with Morrie by Mitch Albom. বইটি প্রথম প্রকাশিত হয়েছিল উনিশশো সাতানব্বই সালে। বইটি দুশো ছয় সপ্তাহ ধরে নিউ ইয়র্কে বেস্ট সেলিং নন ফিকশন লিস্টে ছিল, আর বইটি এখনও সবথেকে বেস্ট সেলিং মেমর, স্মৃতিকথার ওপরে এই বইটি লেখা। মিচ এই বইটা লিখেছেন তার প্রফেসর মরি সোয়ার্জের ওপরে, যিনি এএলএস রোগে আক্রান্ত। সাতাত্তর বছর বয়সে তার এই রোগটি ধরা পড়ে, যেখানে শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আস্তে আস্তে অকেজো হয়ে আসে। পা থেকে শুরু হয়, দিয়ে আস্তে আস্তে লাংস, দেন শুধুমাত্র মাথা কিংবা মস্তিষ্ক কাজ করে একটা সময়ের পর এসে। এবং এই রোগে আক্রান্ত হওয়ার পরও মরি যে এত স্বতঃস্ফূর্ত, এত পজিটিভ, সেই সমস্ত কথোপকথন নিয়েই এই বইটা তিনি লিখেছেন।
বইটি শুরুতেই মরির একটি ছবি দেখতে পাবে তোমরা সবাই। বইটিতে জীবনের মূল্যবোধ, ভালোবাসা, সম্পর্ক, মৃত্যু ও সত্যিকারের সুখ সম্পর্কে মরি তার গভীর অভিজ্ঞতা ও জ্ঞান ভাগ করে নিয়েছেন। অসুস্থতা ও মৃত্যুর দ্বারপ্রান্তে দাঁড়িয়েও মরি জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় রেখেছিলেন, যা পাঠককে নতুনভাবে ভাবতে শেখায়।
মরি ছিলেন ব্র্যান্ডেইজ ইউনিভার্সিটিতে পাঠ পাঠরত মিচ অ্যালবামের প্রফেসর, সোশিওলজির প্রফেসর। খুব পছন্দের প্রফেসর ছিলেন মিচের মরি। আর যেমন প্রত্যেক ছাত্রছাত্রীদের জীবনেই আসে যে একটা সময়ের পর আমরা আমাদের প্রিয় প্রফেসরদের সাথে আর যোগাযোগ রাখা সম্ভব হয় না। বর্তমান যে প্রেক্ষাপটে বইটি লেখা, ষোলো বছর কেটে গেছে মিচের ইউনিভার্সিটি জীবন জীবন থেকে বেরিয়ে আসা, আর মিচ এখন বর্তমানে একজন খুব স্বনামধন্য কলামনিস্ট। নাইনটিন নাইনটি ফাইভে একটা নাইট শোতে মিচ দেখতে পায় তার প্রফেসর মরি, যেখানে তিনি গল্প করছেন, বক্তব্য রাখছেন একজন স্বনামধন্য প্রেজেন্টারের সাথে, এবং সেটি তার দৃষ্টি আকর্ষণ করে যে তার প্রফেসর মরণাপন্ন, আর কেন তিনি দেখা করতে যাননি। এই সমস্ত কিছু দ্বিধা, অনেক কিছু চিন্তা ভাবনা মাথায় নিয়ে তেরোখানা টিউসডে, মঙ্গলবার, মরি সাথে দেখা করতে যায় মিচ, এবং এই কথোপকথনই এই বইটাতে তুলে ধরা হয়েছে। পড়লে তোমরা বুঝতে পারবে মরি কি প্রাণবন্ত একজন মানুষ ছিলেন। সত্তর বছর বয়সে তিনি ডান্স করতে ভালোবাসতেন, তিনি নাচ করতে ভালোবাসতেন, এবং কোনো ফর্ম নয়, তিনি যেতেন সবার সাথে ডান্স করতেন।
লাইফ সম্পর্কে, জীবন সম্পর্কে তার এই পজিটিভ যে অ্যাটিটিউড, সেটাই মিচ ধরে রেখেছেন এই বইটিতে, লিখে রেখেছেন, তুলে রেখেছেন এই বইটিতে। আর তোমরা, তোমাদেরকে বইটি থেকে আমি একটা জিনিস পড়ে শোনাতে চাইব, আর সেটা হচ্ছে মরির দৃষ্টিভঙ্গি বিয়ে নিয়ে। Things are not that simple, Mitch. There are a few rules I know to be true about love and marriage. If you don't respect the other person, you are going to have a lot of trouble. If you don't know how to compromise, you are gonna have a lot of trouble. If you can't talk openly about what goes on between you, you are gonna have a lot of trouble. And if you don't have a common set of values in life, you are gonna have a lot of trou- trouble. Your values must be alike. And the biggest one of those values, Mitch, your belief in the importance of your marriage. খুব সিম্পল সিম্পল এই কথাবার্তাগুলো, কিন্তু তোমরা যদি সময় দিয়ে জিনিসপত্রগুলোকে অনুধাবন করো তখন বুঝতে পারবে যে লাইফ সত্যি খুব সীমিত, খুবই লিমিটেড আমাদের কাছে সময় রয়েছে, আর এটা আমাদের হাতে রয়েছে আমরা কিভাবে এটাকে যাপন করতে পারি। আমরা চিন্তা করতে পারি, আমরা এ অপরের খারাপ চাইতে পারি, আমরা দুশ্চিন্তায় কাটাতে পারি, অর আমরা পজিটিভভাবে লোকের হেল্প করে জীবনটাকে আরও সুন্দরভাবে বাঁচতে পারি। সেটা শুধুমাত্র আমাদের হাতে আছে। এটাই মরি তার এই তেরোটা কথোপকথন, তেরোটা সপ্তাহের কথোপকথনের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন। এই বইটি আমার খুব প্রিয় বই একটা, আর তোমাদের পড়তে হয়তো দু তিন দিনের বেশি সময় লাগবে না। আমি বইটা দুবার পড়েছি, প্রথম পড়েছি দু হাজার তেইশ সালে যখন প্রথম কিনেছিলাম, আর এই ভিডিওটা বানাবার আগে। আমি খুব বেশি কিছু রিভিল করব না, কারণ তোমাদের বইটা পড়া দরকার। আর আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে বইটা, আর কমেন্ট সেকশনে অবশ্যই জানিও কোন চ্যাপ্টারটা তোমাদের ভালো লেগেছে। এই বইটি অ্যামাজনে পেয়ে যাবে, তোমরা কিন্ডল ভার্সনও নিতে পারো আর ফিজিক্যাল কপিও নিতে পারো, দুটোই অ্যাভেলেবেল রয়েছে। আজকের জন্য ডিসকাশন এখানেই আমি শেষ করলাম। আর আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে বই রিভিউর ওপরে, সঙ্গে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ব্যাস এইটুকুই। Thank you, thank you so much.